ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উদ্যোগে টিএসসিতে চলছে গণত্রাণ কর্মসূচি এবং গণত্রাণ কর্মসূচিকে কেন্দ্র করে এখানে কিন্তু হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে এসে অংশগ্রহণের মধ্য দিয়ে গণত্রাণ কর্মসূচিকে আরও প্রাণবন্ত করে তুলেছেন। আপনাদের যদি একটু বলার চেষ্টা করি, এখানে ত্রাণের পাশাপাশি এখানে কিন্তু নগদ অর্থও কিন্তু মানুষ এখানে দিচ্ছেন, যার মধ্যে আমরা লক্ষ্য করেছি ছোট ছোট বাচ্চা, বয়োজ্যেষ্ঠ সব পেশাশ্রেণীর মানুষ এখানে এসেছেন এবং গণত্রাণ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা একটা কাভার ভ্যান দেখতে পাচ্ছেন। এই কাভার ভ্যানগুলোকে করেই বিভিন্ন জেলাতে যে ত্রাণ সামগ্রীগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখি যে গত কয়েকদিনে প্রায় কয়েক কোটি টাকা কিন্তু নগদ অর্থই মানুষ, বন্যা অসহায় কবলিত মানুষদের জন্য তারা দান করেছেন। এবং আপনাদেরকে আর একটু বলে রাখি, এখানে শুকনো খাবারের পাশাপাশি চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, আদা এ ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দ্রব্য পণ্যগুলো কিন্তু বন্যা কবলিত অসহায় মানুষদের জন্য অনেকে দান করছেন এবং সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সততা এবং নিষ্ঠার সহিত এগুলো অসহায় বন্যা কবলিত মানুষদের মাঝে এগুলো বন্টন করছেন। এখানে নারী, পুরুষ, সকল শ্রেণীর মানুষ সকলে ভেদাভেদ ভুলে অসহায় বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন এবং সমাজে বিত্তবান থেকে শুরু করে ধনী গরিব সকলেই কিন্তু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে বর্তমান পরিবেশ পরিস্থিতি।